মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার জন্য যেন তৃণমূল পরিচালিত রাজ্য সরকার উঠে পড়ে লেগেছে। পর্যাপ্ত
আজকের খবরে নজর রাখুন, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকার যেন উঠে পড়ে লেগেছে। এমনিতে পর্যাপ্ত শিক্ষক নেই, শূন্য পদ পূরণ হচ্ছে না, পরিকাঠামোগত ত্রুটিতে অধিকাংশ মাদ্রাসা প্রায় পঙ্গু হয়ে গেছে। এদিকে আগামী মাসের 10 তারিখ থেকে রাজ্য জুড়ে মাদ্রাসা বোর্ডের হাই মাদ্রাসা আলিম ফাজিল পরীক্ষা শুরু হবে। আপনারা দেখছেন পিবিএন বাংলা নিউজ। দেখাবো কি বলছেন নওশাদ সিদ্দিকী। এরই মধ্যে মাদ্রাসা শিক্ষা দপ্তর ও সংখ্যালঘু উন্নয়ন দপ্তর মাদ্রাসা রাজ্য ক্রীড়া প্রতিযোগিতা আগামী 4 থেকে 6 তারিখের মধ্যে ফেলেছে। কোনো রকম চিন্তা ভাবনা এবং ভবিষ্যৎ পরিকল্পনা এই সকল আধিকারিকরা করেন না বলেই মনে হচ্ছে। এটা তুগলকি কাণ্ড বললেও কম বলা হবে। হাই মাদ্রাসা পরীক্ষা ঠিক আগেই এই প্রতিযোগিতার জন্য কয়েক হাজার পরীক্ষার্থী খেলায় অংশ নিতে পারবে না। আবার অংশ নিলে পরীক্ষার প্রস্তুতিতে ক্ষতি হয়ে যাবে বলা বাহুল্য। এই দপ্তরের আমলাদের মাদ্রাসার শিক্ষার্থীদের প্রতি কোনো দায়িত্ব নেই দেখা যাচ্ছে। যদি দায়িত্ব থাকতো তাহলে এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে অন্তত 10 বার চিন্তা করতেন। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি নাকি সংখ্যালঘু মুসলমানদের মসিহা, তিনিই তো সংখ্যালঘু দপ্তর চালান। এই ব্যাপারে তিনি কিন্তু কোনো কথাই বলেন না। মাধ্যমিক পরীক্ষার আগে স্কুল শিক্ষা দপ্তর যদি এইরকম ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করত তাহলে কি তিনি নীরব থাকতেন? মাদ্রাসা শিক্ষার প্রতি এই বিমাতৃসুলভ আচরণে তীব্র নিন্দা জানাচ্ছি। অবিলম্বে এই তুঘলকি সিদ্ধান্ত খারিজ করা হোক। সম্পূর্ণ খবরটি তুলে ধরা হলো পিবিএন বাংলা নিউজে।
মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার জন্য যেন তৃণমূল পরিচালিত রাজ্য সরকার উঠে পড়ে লেগেছে। পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নাই, শূন্যপদ পূরণ হচ্ছে না, শিক্ষাকর্মী নাই, আনুষঙ্গিক যেগুলো আছে পরিকাঠামোকে কুড়ে কুড়ে ধ্বংস করে দিচ্ছে। এরপরে আমরা কি দেখছি, গত বছর নোটিফিকেশন ছিল 10ই ফেব্রুয়ারি থেকে আলিম ফাজিল হাই মাদ্রাসার মাধ্যমিকের এক্সাম আছে, আর আমরা দেখছি ফেব্রুয়ারি মাসের 4 থেকে 6 তারিখ অ্যানুয়াল স্পোর্টস হচ্ছে, আর রিপোর্টিং বলেছে 3 তারিখে করতে হবে। যারা উত্তরবঙ্গ শিলিগুড়ি থেকে যারা আসবেন মাদ্রাসা, যে সমস্ত বাচ্চারা এই অ্যানুয়াল স্পোর্টসে রাজ্য স্তরে পার্টিসিপেট করতে, তাহলে তাদেরকে 2 তারিখ বার হতে হবে। তারা কখন 2 তারিখে বার হবে? 4 তারিখ 6 তারিখ পর্যন্ত স্পোর্টস হবে, বাড়ি ফিরে যেতে 8 তারিখ লাগবে কম বেশি। আর তারা পরীক্ষা আবার তাদের কারো 10 তারিখ থেকে কারো মাধ্যমিক দেবে, কারো উচ্চ মাধ্যমিক দেবে। কারা এগুলো করে? কি পরিকল্পনা এতে আছে? রাজ্যের মাদ্রাসা শিক্ষা ও সংখ্যালঘু বিষয়ক যিনি মন্ত্রী, সংখ্যালঘু বিষয়ক মাদ্রাসা শিক্ষা মন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই, তাঁর দপ্তরে এই ধরনের পরীক্ষার কদিন আগে এই ধরনের খেলাকে দেওয়া কতটা যুক্তিযুক্ত হচ্ছে? সুকৌশলে এদেরকে আরো ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। এমনি শিক্ষা ব্যবস্থা মাদ্রাসাকে ধ্বংস করে দিয়েছে। নিজস্ব প্রচেষ্টায়, নিজেদের প্রচেষ্টায় ছাত্রছাত্রীরা যা একটু পড়াশোনা করছে, এই খেলাতে মাতিয়ে রেখে তাদেরকে ধ্বংস করে দিতে চাইছে। হয় অনেক ছাত্রছাত্রী খেলাতে পার্টিসিপেট করবে না, আর অন্যথায় যারা পার্টিসিপেট করবেন তারা প্রিপারেশনে এক্সামের ক্ষেত্রে তাদের সমস্যা হবে। আমি ধিক্কার নিন্দা জানাচ্ছি। অবিলম্বে সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষামন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমার অনুরোধ, এই ডেটকে পোস্টপোন করা হোক।